কেমন আছেন? ভালো আছেন নিও?
কখন হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনি কোন দেশের তো আসছেন ছুটিতে?
আমি তো আছি কুয়েতেতে।
কুয়েতের তো ছুটিতে আসছেন। হ্যাঁ, তো কয়দিন ধরে গাড়ি চালান এটা?
জি জি। এই তো আজকে হবাই, এই তো ঘন্টা নি গেছে, মাত্র আইছি।
মা মাত্র আইছে স্যার। কোন কি আপনি কচি খোকা তুললে চালাইয়া দেখান, মাত্র কি শিখলেন এক ঘন্টার মধ্যে আপনি?
হুম। এই দে আল্লাহ।
স্টার্ট দেন গাড়ি, ইয়াল্লা থোড়া পরে সামনে বাঁকা যান, ফেটা গীতা লাগছে। স্টার্ট দেন, ছেড়ে দেন, এক নম্বর গিয়ার লাগান, ফুল এমন না, এই যে চার নম্বর লাগাইছেন। আমার দিকে ডাকা, কোন দিকে? ওই আমার রানের দিকে, ওই যাত্রী বইয়ে থাকে পাশার দিকে মারেন গো খালা। এই যান, এই যান, সোজা নজর দেন, যান যান যান, অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর দেন, হাফ অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর দেন, স্টার্ট দিয়ে লান, গাড়িটা বন্ধ হয়ে গেছে। তোরে ভাই যান, এটা বোঝেন আপনি, যান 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 যান, অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর দেন, ক্লাসটা ছাড়েন আস্তে আস্তে, এই তো যান চালান। তা আপনি কুয়েতের থেকে গাড়ি চালান শিখতেন বিলাইলেছেন নাকি?
হ্যাঁ,
কুয়েত শিখলে লাগবে কয়টিয়া? হেসা করে কইবে, মিথ্যা কথা দরকার নেই। কন না, বাংলা কয়টিয়া লাগে কুয়েত গাড়ি চালান শিখলে?
বহুত।
লাখ দুই লাখ টাকা লাগবো নি।
হ্যাঁ লাগবো।
আর বাংলাদেশে লাগে কত শিখতে? হাই ছিল পনেরো হাজার, যদি ডাতি করে নেয় নাকি?
হ্যাঁ তাই। হ্যাঁ হ্যাঁ কথা।
কথার কথার কি, ঠিক না?
হ্যাঁ।
আর দুই লাখ বাইতো আইলাম, দেয়া সাক্ষাৎ করলাম বাড়ির সবার লগে, ঠিক না?
হুম।
কম টেয়ে দিয়ে শিক্ষা গেলাম। আর বাংলাদেশ শিক্ষা গেলে বিদেশ গেলে সহজ নেই, কুয়েত চালাইতে সহজ হইব নি?
সহজ না, না,
হ্যাঁ, বাংলাদেশ শিক্ষা গেলে ওই জায়গায় চালাইতে সহজ নেই, একদম সহল না সহজ, সোহাল না সহজ।
সহজ সহজ সহজ।
কি বলেন রাকিব সাহেব, ঠিক আছে?
জি জি।
তো আমরা না বামের দিকে যাবো, কোন দিকে যাবো?
বামে।
ঘুরান ঘুরান দুটা, মাশাল্লাহ। ডাইনে কুয়েত হিসাবে কি চালাইলো আপনারা কমেন্টে জানাবেন, আর কোনো বলার থাকলে একটু বলবেন। ভিডিওটা বেশিক্ষণ করবো না, অলরেডি দুই মিনিট উপরে হয়ে গেছে। কি কর কুয়েতি সাহেব, কথা কন কুয়েতি, কিতা করতো?
হ্যাঁ, দোয়া করেন সবাই, আমার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
নামাজ ফইরা না না ফইরা?
নামাজ পড়ি দেয়া, নামাজ পড়ি দেয়া।
হ্যাঁ, নামাজ ফইরা, ঠিক আছে।
হুম।